এখানে মন্দির আছে, পাশে সম্ভবত মসজিদও আছে, পাশে লেক আছে।
আমি একবারে অবাক হলাম, ভিডিও করলাম কিন্তু গরম মশলা আম্মু দিল না। পাকিস্তানি রান্না, আম্মু এটা খুব সুন্দর পারে। বড় সাইজের চিংড়ি তো আটটা নয়টা করে যা হইলো। এটা দেখতে ক্যামেরায় বড় লাগতেছে, এটা একদম বেবি সাইজ। মন খারাপ এই সময় বাড়িতে ঢোকার জন্য কি অবস্থা কোরবানি ঈদের পরে।
অস্থিরতা, তাড়াহুড়া, মন খারাপ। হ্যাঁ, সেইটাই তো করছি যে এটা আমি খাইছি কোথায়।
আমি আমাকে এখন যদি প্রশ্ন করে আমি উত্তর দিতে পারবো।
রাত বাজে এগারোটা। আল্লাহ রহমতে আমি ডোনাট বানানো একদম কমপ্লিট করলাম। আমার ছেলে চকলেট দিয়ে খাবে, একবারে সকালে উঠে খুশি হয়ে যাবে। বক্সে করে রেখে দেই। মাশাল্লাহ সুন্দর হয়েছে। বাসায় এত ভালো চকলেট ছিল না, যা ছিল হালকা হালকা প্রলেপ দিয়ে দিছি, তারপরও মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। সাইফান ঘুম থেকে ওঠা মাত্রই তাকে আমি ডোনাটের বক্সটা দিছি, সে চমকাই গেছিলো। কীভাবে জানি চমকাই গেছিলো। ঠিক আছে, একবার সে এমন করে আর আমার দিকে তাকায়। হয়েছে না কেনা জিনিস এটা হয়েছে। এখন তুমি মুখ টুক ধুয়ে একটু টেস্ট করো, তারপরে তোমার দাদিকে দেখায় আসি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দাদা, নাতি আর বেটা, আমরা আজকে সকাল সকাল হাঁটতে বেরিয়েছি, যেহেতু শুক্রবারের দিন, ছুটির দিন, আর যেহেতু হাঁটা শুরুই করে দিছি, তো ভাবলাম একটু হাঁটি। হেঁটে চলে আসলাম সরকারি কোয়ার্টারে। কোয়ার্টারে এসে দেখি অবশেষে মিরপুরে আমাদের এলাকার কাছে একটা হাঁটার জায়গা পাইছি। আমরা যদি শুধু এই দিক দিয়েই হাঁটি তাহলে তো আমাদের সুন্দর হাঁটা হয়ে যাবে। এটা হচ্ছে শ্রী শ্রী রাধা কৃষ্ণ মন্দির। এখানে মন্দির আছে, পাশে সম্ভবত মসজিদও আছে, পাশে লেক আছে, তারপর স্কুল আছে। খুব সুন্দর পরিবেশ। স্কুল আছে একটু মেন রোডের দিকে। আমার কাছে জিনিসটা খুব ভালো লাগছে। আমার অলওয়েজ মিরপুরে এরকম, মানে আমার পায়ে ব্যথা হয় তো আমার দরকার ছিল এরকম রাস্তায় হাঁটার। মানে এত ভালো লাগতেছে। মানে আমরা সবাই মানে রেগুলার মানুষ কতদিন হাঁটতে পারবো আমি জানি না। প্রবলি কাজ শেষ হয়ে গেলে আবার বন্ধ হয়ে যাইতেও পারে। অ্যাক্সেস আর কি, কাজ হচ্ছে।
সাইফানের পাপা, সাইফান, আব্বু সব একসাথে হাঁটতে গেছে। এই ফাঁকে আমি বিছানার চাদর পাল্টাই, অন্য কভার দুইটা ভরাইতে হবে। এই বিছানার চাদরটা পারলে খুব সুন্দর লাগে।
এটা হলো সবুজ শাক।
সবুজ শাক
প্রত্যেক দিন লাল শাক এই দোকান থেকেই নিই, কিন্তু আজকে একটু ভালো ভালো শাক দিল, উনি বললো ভালো, সুন্দর শাক।
একটু অন্যরকম, হ্যাঁ দেখতে সুন্দর, ফ্রেশ আছে।
বাতাসি মনে হয় খায় না, বাসা খায় বাতাসি খায় না। না। রুই কেমন চাচ্ছেন?
রুই ছয়শো টাকা একবারে নদীর, এটা হচ্ছে খামারের মাছ দেখা আসেন ওইটা কেমন, আরে একবারে নদীর লেভেল। কুড়াল মাছ খান না বাসায়? কুড়াল খাইলে কুড়াল দিতাম।
চিংড়ি নিতে আসছিলাম, বাট চিংড়ির দাম বেশি চাচ্ছেন তো কাকা।
এই চিংড়ি আমরা যদি থাকে তাহলে দেখেলেন, চিংড়ি তেরোশো টাকা।
বড় দিকে ওঠা, বড় দিকে ওঠা।
বাজার করতেছে সাইফান আজকে।
বাজার বাজার দিকে সাইফোন বাজার করতেছে। বড় হ্যাঁ ওইটা দাও,
হ্যাঁ সাবাস। দশ টাকা হালি লেবু পেলাম, দেশি চিংড়ি নিলাম এক কেজি, এক কেজি না ইনফ্যাক্ট দুই কেজি, ভালো চিংড়ি।
দুই কেজি লেবু, ভালো চিংড়ি,
হ্যাঁ ওকে চলো। আমরা বাইরে যা হাঁটছি তার ডবল তুমি হাঁটছি।
হ্যাঁ, আব্বু আর সাইফান মাছ নিয়ে আসছে, অনেকদিন পর বাড়িতে চিংড়ি মাছ।
এইরকম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেখো তুমি, হ্যাঁ এই দামি চিংড়ি মাছ, এই নদীর চিংড়ি মাছ।
নদীর চিংড়ি, আরে পলিথিন ছিঁড়ে গেছে।
হ্যাঁ, আর পলিথিনে ওজনে বেরোবে
ও তোমরা হাঁটতে গেছে আর আম্মু এক নাগারে হাঁটতেই আছে হাঁটতেই আছে, মনে আম্মু দশ পাঁচ হাজার স্টেপ হয়েছে।
না। না, আমি দিচ্ছি দিচ্ছি। এই দেখো সমস্যা
তোমাদের কত?
তিন হাজার সাতশো।
পঁয়তাল্লিশ মিনিট,
আর আম্মুর দেখো পাঁচ সাত পাঁচ হাজার না ছয় হাজার হইতে পারে।
পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ মিনিট।
দাদা তাহলে দাদার কয় হাজার?
আমি তো ঈশ্বর দিয়ে হাঁটতে থাকি।
একই।
শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে আমার ব্যথা নেই, এমন কোনো জায়গা নেই। এই ব্যথার ভয়ে এক্সারসাইজ আমি অনেক দিন করি নাই, এখন এই ব্যথা সহ্য করাটা কঠিন, মানে ছোট থেকে ছোট কাজ করতে গেলে জান বের হয়ে যায়। আলহামদুলিল্লাহ ব্রেকফাস্ট করতে চলে আসলাম আমি, আম্মু আর আব্বুর খাওয়া শেষ মনে হয় না, খাচ্ছে।
হাঁটতে
এখানে কাঁঠালের সেই নার্গিস, নার্গিস সাহেব এখন এলোমেলো হয়ে পড়ে আছে।
না কালকে ওকে আমি আমি মগজের মতন লাগলো, তবে না
পাইতেছি কাঁঠালে।
ম্যাঙ্গো
বলে দিল
তুমি
খাও নাই?
শেষ করা যায়, অল্প অল্পই দিই অল্প।
ম্যাঙ্গো
আরে আমার গ্যাস হয়।
চলে গেল আমার কাছে না।
এই সিজনে ম্যাঙ্গো খাও নাই?
ও তো ছিল না, না আমরা কালকে প্রথম খাচ্ছি না,
হায় হায়। সাইফানের রিভিউটা শুনবো, কেমন?
আমার কাছে মগজ মগজ লাগছে।
ভালো।
হুম,
ভালো।
বলতেছি যে গরম পড়ছে মনে হচ্ছে মানুষ মরা গরম, এমন গরম লাগতেছে।
হ্যাঁ,
খালি পানি আর লেবু শরবত চালানো দরকার। যার নাস্তা খান।
কি মা
আর
তাও লেবুর দাম কম বেশি চল্লিশ টাকা,
এটা একটু লাগা দিবা,
না বিশ টাকা দশ টাকা খালি হয়ে গেছে লেবু।
এটা লাগা দিবা।
আমি এর আগের বার দশ টাকা খালি কত আনলাম না, খাচ্ছ?
আমরা তো চল্লিশ টাকা করে কিনলাম।
হাই আল্লাহ,
কে এত টাকা না তো,
চার হালি চল্লিশ টাকা।
তুমি মাথায় গেছে আম্মু দশ টাকা খালি কতগুলি নিল না।
দশ টাকা হলে ঠিকই আছে।
হ্যাঁ চার হালি চল্লিশ টাকা
আর এই যে কালকের এই নার্গিস কোপ্তাকে আমি একটু পানি দিয়ে ঝুরা ঝুরা করছি, মগজ মগজ লাগতেছে।
বিশাল
একটু খাই দেখো অবাক হয়ে যাবা।
খাইছি তো।
কত করে না।
এই বছরের প্রথম আম, তুমি তো খাও নাই, একটু যদি বলতা কেমন হয়েছে।
হুম হুম না, এবছর এবছরে আম কই খেলাম, আমি তো খাইতে পারি নাই।
এক পিস খাই একটু যদি বলতা।
হুম, খাই আল্লাহ খাওয়াচ্ছে এই বছরের প্রথম আম।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ রহমান রাহিম, শুক্রান রব্বানা তাআলা।
ও এত মিষ্টি আম,
কালকে আমি আনছি, কালকের আগের দিন আছে স্কুল থেকে আনছি।
এটা এই আমটা ভালো তো, হুম হুম খুব ফাইন আম, এরকম গন্ধ।
ভালো না? আজকে আমাদের সাথে হাটে কেমন লাগলো তিনজন?
হাইটে অনেক আনন্দ পাইলাম।
হুম,
চিংড়ি মাছটা কিনা তো খুব ফাইন হয়েছে।
হ্যাঁ, চিংড়িটা খুব ভালো ছিল।
চিংড়ি মাছ যদিও পনেরোশো টাকা কিলো চাইছে, তুই বারোশো টাকা বলেছিস,
না আরো কমে, আমি মোট দিছি বাইশশো তেইশশো টাকা, এগারোশো পঞ্চাশের মতন পড়ছে।
তেইশশো টাকা মানে বারোশো টাকা নিচে তো দিবেই না, আম পনেরোশো টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ,
চিংড়ি মাছটা কিন্তু সেরকম দেখতে, নদীর চিংড়ি মাছ ঘেরেন না এটা, আর বড় বড় দানা সুন্দর।
নদীর চিংড়ি। দেখা যাক।
বাসায় ওই যে আব্বুর চিংড়ি খাওয়া যাবে না, অনেক দিন চিংড়ি কেনা হয় নাই। আব্বুর পছন্দের মাছ এটা, খারাপ লাগে এই বাসায় একজন মানুষের খাওয়া না গেলে বাকিদের খাওয়াটাও খারাপ লাগে। আমার সাইফানেরও খুব পছন্দের মাছ এই চিংড়ি। আরে আল্লাহ, ডিম আর ডিম, মানে পেট ভরা ভরা চিংড়ির পেটে কত চিংড়ি যে হইতো ডিম। আল্লাহ, এত ডিম এ ধুবো কীভাবে? ধুইতে গেলে তো সব ডিমই একদম শেষ। চিংড়ির ডিম হাত দিয়ে ধরা যাচ্ছে বাহিরে, কোনো প্রলেপ নাই। আজকে রান্না হবে নামকিন গোস, মানে নোনতা মাংস। আম্মু হলো, এটা সম্ভবত পাকিস্তানি রান্না, আম্মু এটা খুব সুন্দর পারে। আমাদেরকে আগেও একবার করে খাওয়াইছে ঈশ্বরদীতে যখন গেছিলাম। কালকে রাতেই আম্মু আমাকে বলছে, আমি আজকে কিন্তু নামকিন গোস রান্না করব, সাথে এই রান্নাতে হলুদ দেয় না, সাদা সাদা রান্নাটা খুব সুন্দর। আর সকালে বলছে মাসকালাই ডাল রান্না করব, হলুদ দিব না, বেগুন ভাজি করব, হলুদ দিব না, সব অন্যরকম করে রান্না করবে। আমি এখন এই যে নাস্তার থালা বাসনগুলো মাঝামাঝি করি, সব পরিষ্কার করে পেঁয়াজ টেয়াজ কাটি, মাছ কাটা শুরু করব একটু পরে, আগে এগুলো ফাঁকা করে নিই। কেবল খালি নাস্তা শেষ করে রান্নাঘরে আসলাম। আমরা সবাই চা খাইছি, সাইফানের বাবা খাবে কফি। আজকে চিনি দিলাম না। ও অনেক আপুরা জিজ্ঞাসা করছেন আমি কফিতে চিনি কেন খাই। আসলে কফিটা একটু কড়া খাই তো, তখন চিনি ছাড়া ভাল লাগে না। আর এটা পোলাও বিরিয়ানি এগুলোর সাথে খাওয়া মাছ, ভাতের সাথে।
না, এইটা মেনলি কেনা হয়েছে সাইফান জন্য, এক পিস দুই পিস খায় না, ও তো খাইতে চাচ্ছে না ইতানি, এই জন্য।
হুম, ওর হলো খাবার রুচি নাই, নজর টজর লাগছে মনে হয় একদম কিছু ওই যে।
নজর লাগছে নাকি জানি না, টজর লাগতে পারে, আমারও মনে হচ্ছে তাই।
না, আম্মু এই কথা সকালে বললো, কারণ ও না একদম যে কোনো খাবার দেন দুপুরে দেন কখনই খাইতে চাচ্ছে না।
টজর লাগছে, হ্যাঁ।
চিংড়ি মাছ নেওয়া হচ্ছে মনে হয় মাঝে মাঝে লস, এত দাড়ি মারি হুল ভরা এক পলিথিন, হাফ কেজি তিন পোয়া তো হবে এগুলাই। বড় সাইজের চিংড়ি তো আটটা নয়টা করে যা হইলো, এই যে রাখলাম। আমার আম্মু না এই পাগুলো হলো চিংড়ি ভুনার সাথে দেয়, এত ভাল লাগে। আমি রাখলাম কয়েকটা, বেশিরভাগ ফেলাই দিয়ে দুই একটা রাখছি।
খালাম্মা যাওয়ার পরে আম্মুর উপরে ভালো চাপ পড়ছে। এই যে আম্মু আমাকে আগায় ওগায় দেয়, তারপরে যে শাক কাটলো, এটা ওটা রান্না করতেছে। আমি এখন কাটাকাটি করে দিই, আম্মু আজকে মাংসটা রান্না করবে। এক্ষেত্রে পেঁয়াজ হচ্ছে বলছে চার টুকরা করতে, এই যে এইভাবে পেঁয়াজটাকে আগে সিদ্ধ করে নিতে হবে। এই রান্নাটা একটু অন্যরকম তো, বড় বড় চার টুকরা। প্রথমে যে পেঁয়াজের সাথে কাঁচামরিচ দিয়ে সিদ্ধ দিতে হবে। ভালো করে গরু মাংস ধুয়ে একবারে প্রেশার কুকারে দিয়ে দিছি, সাথে আদা বাটা আর রসুন বাটা, আর কিছু দিতে হবে?
লবণ। না,
কোনো হলুদ দেওয়া যাবে না। আরেকজন ট্রেডমিলে বিশ মিনিট আসছে, এক্সারসাইজ চলতেছে, এটার অবস্থা খারাপ। এটা ঠান্ডা হওয়ার পরে আম্মুকে ব্লেন্ডার করে দেবো। এভাবে পেঁয়াজ সিদ্ধ করে এই মাংসটা রান্না করলে মানে একদম অদ্ভুত মজাও হয়, আর আম্মু অনেক কিছু দেয় তো খুব ভাল লাগে। ঈশ্বরদীতে যখন খাইছিলাম সেই কথাটা মনে পড়তেছে, ওই রান্নাটা চোখে ভাসতেছে। একটা লেবু এইভাবে ছোট ছোট করে গোল করে কাটতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, তিন চারটা শীষ দিছে, এই যে খুব সুন্দর কালার আসছে। আর আমি আম্মুকে এখন হলো এই যে মশলাটা ব্লেন্ডার করে দিব। শেষ। এদিকে আম্মু হলো আব্বুর মুরগি রান্না শেষ। আর আব্বুর কালকে আনা আম, ছোট ছোট আম, এটা দেখতে ক্যামেরায় বড় লাগতেছে, এটা একদম বেবি সাইজ, মানে পিচ্চি পিচ্চি সাইজ। আর আব্বু সুপের মুরগি থেতলাই দিছি। নামকিন গোস হলো,
নামকিন পেঁয়াজ গোস,
নামকিন পেঁয়াজ গোসের জন্য তেল চলে গেল চুলায়।
তেল একটু বেশি দেওয়া লাগে।
তেলের মধ্যে সিদ্ধ পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, কালারটা খুব সুন্দর আসছে।
পেঁয়াজ আর কাঁচামরিচ, মাংস পানি দিয়ে কষাবো।
এই মাংসের ঝোলটাই ওর মধ্যে দিয়ে আম্মু কষাচ্ছে। কিছুক্ষণ কষায় হাফ বাটি টক দই,
এই একশো পঞ্চাশ গ্রামের মতো।
অনেকক্ষণ ভালো করে কষায় নিয়ে এখন সিদ্ধ মাংসগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। কালারটা দেখেন, আম্মু যখন আগেরবার রান্না করছিল আমি আর সাইফিনা বাবা খুব খাইছিলাম। আম্মু কুরবানির পরে অনেক রান্না করছিল।
এক পাতিল।
আজকে তো আমরা এক কেজি মাংস খালি, আর আম্মু এক পাতিল করছিল।
কি সুন্দর না?
হ্যাঁ
হুম,
মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে, লোভনীয়। আমি আর আম্মু লবণ টেস্ট করলাম, একদম পারফেক্ট টেস্ট। এখন হলে একটু ঠান্ডা হইতে হবে। ঠান্ডা হলে আম্মু দিবে হলো এই যে কাঁচামরিচ, গোল গোল করা লেবু আর আদা কুচি, এই যে ভাজির মতন আদা কুচি। আজকে আমাদের বেগুন চাক ভাজিও হবে সাদা, মাসকালাই ডাল রান্না হবে সাদা, হলুদ ছাড়া। আম্মু একদিন বিরিয়ানির জন্য এই বেগুন চাক রান্না করছিল, অনেক মজা হয়। লবণ, চিনি আর কি দিলেন আম্মু?
আর কিছু না।
আর কিছু না। এখন গোল গোল করে কেটে নেওয়া লেবুগুলো বসাই দিতে হবে, আদা কুচি।
না, অনেক কষ্ট পাইছে। আচ্ছা আচ্ছা, আপনি কবে যাবেন এই রমজান আবার না আগে? ঈদে? ও
সুন্দর।
আম্মু বেগুন চাকা এই ফাঁকে ভেজে ফেলছে। আমরা মাসকালের ডালে জিরা আর হলো কি আম্মু এটা পেঁয়াজ খাই।
পেঁয়াজ, শুকনো মরিচ খাই দিলাম না,
এই যে আজকে আমাদের সব সাদা রান্না, সাদা মাসকালাই ডাল, সাদা বেগুন চাক, এদিকে সাদা নামকিন মাংস।
সব সাদা সাদা স্পেশাল।
খালি আব্বুর তরকারিতে সাদা দেওয়া হয় নাই, কারণ আব্বু হলো সাদা তরকারি পছন্দ করে না। আব্বুরটা হলো টকটকা আছে একটু, তাও বেশি না।
হুম।
এই হলো রান্না বান্না শেষ আমাদের।
প্রথমত সবাইকে জুম্মা মুবারক। দ্বিতীয়ত গত শুক্রবারের কথা মনে পড়ে গেল।
শিল্পী খালামা গেছে এই দিনে,
হ্যাঁ, শিল্পী আন্টি, ইতি আন্টি গেল, একটা অস্থিরতা, তাড়াহুড়া, মন খারাপ।
মন খারাপ এই সময় বাড়িতে ঢোকার জন্য কি অবস্থা।
হ্যাঁ, আমরা তখন এই সময় মনে হয় রিক্সায় ছিলাম না?
না খালাম্মাকে, হ্যাঁ খুতবা শুরু হয়ে গেছিলো একটু আমাদের এলাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
খালাম্মাকে মানে বাসে দিয়ে আসতেছি, খালাম্মা আজকে বাসায় রং করতেছে, আম্মুকে ফোন দিছিল কি যে হচ্ছে কষ্ট, আল্লাহ ছাড়া কেউ জানে না।
এখন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আব্বু দোয়া করেন বেশি বেশি,
আচ্ছা ঠিক আছে, thank you.
Saifan বেশি বেশি দোয়া করিও। বলতেছি চলো আজকে আমরা দুপুরে খাইয়ে দেয় ধানমন্ডি লেকে একটু ঘুরে আসি,
তোমার ব্যাটার প্রজেক্ট
পড়াবেও আসার পরে।
কালকে যাবো বাইরে,
আজকে একটু যাই, কালকেও যাই।
দেখি।
সাইফান একটু বাই বাইও দিচ্ছে না, দেখাই যাচ্ছে না সাইফানকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি দেখলাম তোমরা আসতেছো, তোমার বাবা কই?
হ্যাঁ, সাইফানের পাপা কামিং কিছুক্ষণ পরে আসবে।
বাবা গেছে গাড়ি।
সাইফান
আজকে আমাদের সব রান্না সাদা।
জুম্মার দিন সাদা স্পেশাল রান্না।
আম্মু আজকে বেগুনে হলুদ দেয় নাই, তারপরে এই যে ডালে হলুদ দেয় নাই, তারপর কি জানি এমন না, আরে নামকিন
হুম, একটু দেখতেই তো আনকমন লাগতেছে। নামকিন গোশত
নামকিন পেঁয়াজ গোস।
মাংসতে আলু দেয় নাই, আলু করছি হলুদ দেয় নাই।
মাঝে মধ্যে দরকার আছে।
মাঝে মাঝে দরকার আছে,
হুম, শাকটা খুবই ভালো, খুবই ভালো।
হুম,
একদম কোমল।
নামকিন পেঁয়াজ গোশত দেখতে কি সুন্দর দেখেন,
আমার লেবুটা খাওয়া যাবে না?
হ্যাঁ খাবো না কে,
মনে হচ্ছে কোরমা কোরমা টাইপের। বিসমিল্লাহ। ওরে, এটা তো সাদা মাংসের মতন, এই যে পরলে পরলে ফ্লেভার না।
খামি না।
এ এই রান্না কি তোমার আমি আগে খাইছি?
খাইছিলাম ঈশ্বরদীতে কুরবানি ঈদের
হ্যাঁ,
সেইটাই তো করছে যে এটা আমি খাইছি কোথায়।
পরে, কুরবানি ঈদের পরে খাইছিলাম সবাই।
হ্যাঁ, এক বছর হয়ে গেল।
সহজ রান্না, অনেক সহজ।
প্লিজ আপনারা ট্রাই করেন।
এই রান্নাতে
লেবুর যেই ট্যাঙ্গি একটা ফ্লেভার আছে, তিতা তিতা, ছিলকার জন্য তিতা টক, তারপরে প্রতিটা মানে ঝোল দিয়ে রুটি দিয়ে এটা খাওয়া হয়ে যাবে যদি কেউ রুটি দিয়ে খাইতে চায়।
এই রান্নাতে কোনো গরম মশলা ইউজ করা হয় না। এটা আমি রান্নার পরে আম্মু আমাকে বললো, বুঝলা? আমি একবারে অবাক হলাম, ভিডিও করলাম কিন্তু গরম মশলা আম্মু দিল না।
ওহ, মন থেকে দোয়া আসবে, মন থেকে।
আমার হাতে আমার হাত ছিলছে,
কিভাবে?
হাত কাটে গেছে।
দুলতেছে,
ভাত কমাইছিলাম, ভাত আমি আরো নিচ্ছি।
এবার সাইফানের একটু রিভিউ নাও দেখি, সাইফান কি বলে।
খাই তো নাই।
দেখো মাংস গলছে কি সুন্দর,
ও সাইফান এখনো খায়নি। হ্যাঁ, আম্মু এবার বলবে।
মাংস গলছে কত সুন্দর।
সুন্দর করে বলছে না?
এটা প্রেশারে আগে আম্মু বলেছিল,
প্রেশার তিন শেষ।
মাংস কি, আমি তো ঝোল খাই দিওয়ানা হয়ে গেলাম।
লেবুটা যখন গামলায় বাড়বে সাজানোর সময় দিলে তিতা লাগবে না। আমি আগে দিচ্ছি।
মানে লেবুটা আগে দেওয়া যাবে না, না আম্মু ঠান্ডা হয়ে দিছিল কিন্তু।
হ্যাঁ, যখন ডিশে বাড়বে তখন লেবু, আদা কুচি,
এই যে এই যে এই ঝোলটা দেখো গ্রিন গ্রিন হালকা, কি যে সুন্দর লাগে দেখতে। এটাতে রুটি খাইতে হবে, রুটি নাহলে পরোটা আম্মু।
বললাম তো এটা ফ্যান্টাস্টিক হয়েছে।
জিরা ধনিয়া বাদ শুধু
মাংসের ভিতরে যে ফ্লেভারগুলো ঢুকছে
তাই না নাকি
অন্য লেভেলের হয়ে গেছে।
মাংসটা অনেক জুসি।
না ভালো লাগে।
নাহলে তিন দিন লাগবে রেস শেষ করতে, যদি স্মল রেস।
হুম,
সাইফান কিন্তু কোনো জিনিস পড়ার আগে ওই জিনিসটা বোঝে, বোঝে, বুঝে ফেলায়।
লাস্টে যে বোঝাই দাও।
হ্যাঁ, বোঝা যায়, সুন্দর করে বুঝে ফেলায়।
না, ইউনিট গুলো বোঝা যায়, কোনটা বোঝাবে
হুম
এত সুন্দর করে বোঝাইছেন আমারে। আমি আমাকে এখন যদি প্রশ্ন করে আমি উত্তর দিতে পারবো।
কোনটা ইজি।
ইজি না, আমি যদি না শুনতাম কান দিয়ে, তাহলে ইজি কেমন হতো?
হুম।
আমাদের অন্যদিকে কান থাকতো।
রাত বেজে গেছে নয়টা আটত্রিশ। ইদানিং সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই বা ফেসবুকে ঢুকলে যেখানেই বলেন আজকাল পরিবেশটা খুব খারাপ দেখতে পাচ্ছি। টক্সিক পোস্ট, অনেক টক্সিক, পরিবেশটাই টক্সিক। জানি না আপনাদের কাছে এমন মনে হয় কিনা, বাট ওভারঅল সোশ্যাল মিডিয়া খুব খারাপ একটা জায়গা আমার কাছে মনে হয়। খালি খারাপ খারাপ নিউজ, খারাপ খারাপ জিনিস আসে সামনে। এনিওয়েজ, ভালোর দিকে চলে আসি, ভালো ভালো কমেন্ট, ভালো ভালো পোস্ট নিয়ে নিই। ফারহানা চৌধুরী লিজা, আপুর মতো বানিয়ে ফেলছি মুখ বন্ধ আচার, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনার আচারও দেখতে খুব সুন্দর হয়েছে। ফারজানা আপুকে ধন্যবাদ শেয়ার করার জন্য। সোহাগী কামাল, আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও বানিয়ে ফেললাম ঢাকনা বন্ধ আমের আচার, আমি গত বছরও বানিয়েছিলাম। ভাইয়া আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে Hasina Kamal five eight nine seven, আপনার ভিডিওর মাধ্যমে সবাইকে একটু বলে দিয়েন আমার ইউটিউব চ্যানেলটা Subscribe করার জন্য ভাইয়া, প্লিজ প্লিজ, তাহলে খুব খুশি হবো। সবাই চ্যানেলটাকে Subscribe করতে পারেন। এবং আপুর আচারগুলাও দেখতে পাচ্ছি খুব সুন্দর করে আপু বানাইছে আর ছবিটাও খুব সুন্দর করে তুলছে। অনন্যা ইসলাম মুন্নি, গত পরশুদিন আমিও বানিয়েছি ডোনাট ছেলের টিফিনের জন্য, কেমন হয়েছে জানাবেন কিন্তু। কাম্মি আপু, খুবই সুন্দর হয়েছে ডোনাটগুলা। ইনফ্যাক্ট আপনার আপার চাইতেও আমি মনে করি যে আপনি আরও সুন্দর বানাইছেন, প্রফেশনাল, খুবই সুন্দর বানাইছে।
হুম, আপু একদম প্রফেশনাল।
ডিজাইন করে দেখো, এটা মনে হয় হোয়াইট চকলেট দিয়ে বানানো।
না না না, এটা
না না, এটা হচ্ছে ডোটা, আর পরে ভাজছে সুন্দর করে আর সুন্দর হয়েছে।
ও
Very very nice, thank you so much share করার জন্য।
আমার আজকে chocolate দিছি
চকলেট
স্বর্ণা বকুল আপু, আমিও বানাই ফেললাম ডোনাট, ভেরি নাইস আপু, ভালো পরিমাণ চকলেট দিছে,
তো
আপু, আমি কালকে অল্প অল্প দিছি চকলেট।
সুন্দর। আমাদের বাসায় অবশ্য এত পরিমাণ চকলেট নাই দেওয়ার মতন, বাট এর চিন্তা করেন অল্প চকলেট দিয়ে আমার ছেলে সাফ করে দিচ্ছে, বেশি দিলে কি হবে।
আজকে আমি মনে করতেছি
Thank you so much share করার জন্য স্বর্ণা আপু। জুবাইদা মিজান, কয়দিন থেকে আন্টির মজার মজার রান্না দেখে আমিও রাঁধলাম আন্টির মতো বিফ কাচ্চি আর শাহি জর্দা। বাসার সবাই অনেক প্রশংসা করেছে। ভাইয়া আন্টিকে রান্নার ছবিগুলো দেখাবেন প্লিজ, অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। খুব সুন্দর হয়েছে বানানো, হ্যাঁ পরে আম্মু ভিডিওতে দেখে নেবে।
পরে দেখাবো।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, জর্দাটাও সুন্দর হয়েছে। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে আপনার ফ্যামিলি সবাই পছন্দ করছে আপনার রান্না।
তো জর্দা দেখি,
সো একজন রান্না করে যখন ফ্যামিলি অ্যাপ্রিসিয়েট করে, এর চেয়ে বেটার কিছু হয় না।
জর্দা জর্দাটা জর্দাটা মনে হয় লং রাইস নাকি? দেখো।
জুম হচ্ছে না অতটা, মেবি লং রাইস হইতে পারে। আফসানা হোসেন, আসসালামু আলাইকুম, বানিয়ে ফেললাম শিল্পী আন্টির মজাদার রেসিপি আনারসের খোসার জুস। এখন ভাবি কেন ফেলে দিলাম আনারসের খোসা। কথা ঠিক, খাওয়ার পরে যখন আনারসের যে র ফ্লেভারটা যখন পাওয়া যায় খোসা থেকে বা জুস থেকে, তখন মনে হয় যে কেন ফেলে দিই। But thank you so much share করার জন্য আফসানা আপু, ভালো লাগলো। জিসান আরা সুইটি, কাম্মি আপু দেখে আমিও বানালাম ঢাকনা বন্ধ আচার, সুন্দর। তবে আপনি ছবিটা এমনভাবে তুলছেন অত বেশি সাইড থেকে বোঝা যাচ্ছে না। তবে thank you so much share করার জন্য। আর নেক্সট টাইম আপনি একটু অন্যভাবে অ্যাঙ্গেলে ছবি দিয়েন, দেখে খুব ভালো লাগবে। কাঁঠালের নার্গিস কাবাবের অনেক প্রশংসা আমি শুনলাম, সবাই খুব পছন্দ করছে, সবাই আম্মুর রেসিপি আরও আরও দেখতে চাচ্ছে। আম্মুর আজকের রেসিপিটাও খুবই সুন্দর। এহসান আলীর একটা পোস্ট দেখতে পাচ্ছি, ভাইয়া লিখছে জীবনের গল্পকে ভালো লাগে কজ আমরা প্রতিটা বাঙালি ফ্যামিলি যেমন লাইফস্টাইল তেমন দেখাই। Justice the name with content, thanks Shishir ভাই কাম্মি আপু, লাভ ফর Jiboner Golpo family.
ইয়েস, এক্স্যাক্টলি, একদম যেটা সেটাই, ফেক কিছু নাই। যা আসে জীবনে যা ঘটে তাই দেখানোর চেষ্টা করি। তবে আপনারা এটা দেখেই যে আমাদেরকে এত ভালোবাসেন সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কালকে ইনশাল্লাহ আমরা একটা প্ল্যান করছি ছোটোখাটো, আব্বুকে নিয়ে, আম্মুকে নিয়ে, সবাইকে নিয়ে একটু গুলশানের দিকে যাওয়া, ইউনিমার্টের দিকে যাওয়ার একটা ইচ্ছা। এই জন্য আজকে সাইফানের পড়ালেখাও আগানোর চেষ্টা করেছি, দেখি কতখানি সাকসেসফুল হয় প্ল্যানটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, শু।
You are my hero, you are my superstar,
হ্যাঁ, এটাকে বলা হয় ইডিটারো। মানে প্রত্যেক মাসে এলাকা আলাস্কাতে এখানে একটা বড় রেস হয়, সেটাকে বলা হয় ইডিটারোড।
হাসতে হয় না।
এডিটার।
তাহলে ইডিটারোড বলা হয় কিকে? ওটা কি বলা হবে প্রত্যেক মার্চ মাসে আলাস্কাতে যে বড় রেস হয় সেটা কি ইডিটারোড বলা হয়।
ডগ
এটি ঠিক আছে।
It is very cold, এটা একটা খুব ঠান্ডা জায়গা।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.